আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা আনন্দের দিন এবং আমি আমার সেই অনেক আগে ছাত্র জীবনের ইন্টারমিডিয়েট লাইফের সবচেয়ে পছন্দের যিনি আমার ছিলেন, আর ম্যাডাম চলে আসলেন আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। তো ওনার হাতেই গড়া মানুষ আমরা, আর আজকের এই জায়গায় তো ম্যাডামের জন্যই হয়তো অনেক গর্বের বিষয় হবে যে ওনার ছাত্ররা আজকে সবাই বিভিন্ন জায়গায় আজকে আদর সোহাগ শাসনে এতটুকু আসতে পেরেছি। আর সেই সুবাদে ম্যাডামকে কাছে পেয়ে সত্যি আমি অনেক বেশি আবেগ আপ্লুত। সো আশা করি ম্যাডামের জন্য সবসময় দোয়া থাকবে, উনি যেন সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন। হয়তো বা এখন রিটায়ারমেন্টে চলে গেছেন। আর আমাদের কলেজ ছিল বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ, তো উনি একজন বাংলা প্রভাষক ছিলেন। তো আমরা সবসময় ম্যাডামের মানে উনি যে আমাদের বাংলা পড়াতেন শুধু তাই না, আমরা যখন কলেজে যেতাম আমরা কিভাবে যেতাম, আমাদের পড়াশোনা কত দূর হয়েছে, অথবা আমাদের আদার্স সব সাইড দিয়ে কোনো সাইডেই ম্যাডামের কোনো মানে অপূর্ণতা ছিল না। সো সবসময় এগুলো এখন পর্যন্ত মনে পড়ে। তো ম্যাডামকে আজকে কাছে পেয়েছি, অনেক ব্যস্ত সময়ের মধ্যে ম্যাডামকে টাইম দিতে পারছি না, হঠাৎ করে উনি আসছেন হয়তোবা অনেক দিনের দেখা। সো আমি বলবো ম্যাডামের আসলে কোনো কিছু বলে শেষ করা যাবে না এখন এত অল্প সময়ের মধ্যে। তো উনি আসছেন, তো ওনার মুখ থেকে হয়তো আমরা দু একটা কথা শুনবো। অনেকেই আমার সাথে হয়তো বা এখন পর্যন্ত আছেন, তো অনেকেই দেখেনও না ম্যাডামের সাথে হয়তো অনেকের কথা হয় না। তো আজকে অনেক সৌভাগ্য যে ম্যাডামকে কাছে পেয়েছি, কাছে পেয়ে হয়তো ম্যাডামের দুইটা কথা শোনার মতো হয়তো আমাদের সৌভাগ্য হবে। তো সব ছাত্র বলে, আর আমি তো ছাত্র ছেলের মতো, তো সেই দিক থেকে আমি হয়তো এক দুইটা কথা ম্যাডামের মুখ থেকে হয়তো আমি একটু শুনতে চাই। তো ধন্যবাদ।
ধরি হাতে ধরে বলি।
হ্যাঁ হ্যাঁ, হাতে ধরে বলুন।
মানে আমি ওর দোকানের সামনে থেকে যাচ্ছি, হঠাৎ ডাকলো, চমকে উঠলাম, ভালো লাগলো, আপ্লুত হলাম। কারণ ওরা আমার পছন্দের ছাত্রের মধ্যে একজন। ওদের যখন দেখি ভালো জায়গায় আছে, আমার খুব ভালো লাগে। সন্তান ভালো জায়গায় থাকলে মার যেমন ভালো লাগে, ঠিক সেরকম। ধন্যবাদ।
আসলে এক কথায় ম্যাডামকে যারা চিনেন, অর্থাৎ ম্যাডামের শাসন, সোহাগ, আদর যারা পেয়েছেন, আমার মনে হয় না কেউই পিছিয়ে আছে। আমাদের মুন্সী আব্দুর রউফের এক নামে এক ডাকে সবাই ম্যাডামকে চিনবেন এবং সবাই আশা করি ম্যাডামের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য সবসময় আমি জানি ম্যাডাম দোয়া করেন। এবং আমাদের শিক্ষক মন্ডলী যারা আছেন আলহামদুলিল্লাহ সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক। আমরা যেন আমাদের চোখের সামনে ওনাদেরকে সবসময় পাই, দেখতে পাই, চলতে ফিরতে যেখানেই যায় না কেন ওনারা যেন সবসময় ভালো থাকেন, সেই প্রত্যাশা রেখেই এখানেই শেষ করছি। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।